রুই মাছের এই রেসিপিটা যদি আপনি বাসায় একবার করেন তাহলে বাসায় সবাই আপনার ফ্যান হয়ে যাবে এবং আবার বলবে এটা বানাতে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম রুই মাছের এই অসাধারণ একটা রেসিপি, রুই মাছের বল ভুনা। প্রথমেই আমরা আলু এবং মাছটা সেদ্ধ করে নেব কড়াইয়ে পানি দিয়ে এবং এটা ঢেকে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিব। এবং বলক যখন চলে আসবে তখন আমরা ঢাকনাটা নামিয়ে দেব এবং এ পর্যায়ে আমরা সিদ্ধ হতে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিব। সেদ্ধ হয়ে গেলে আমরা এটা ঢেকে একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। এবং ঠান্ডা হয়ে গেলে আমরা আলুটা ছিলে ভর্তা করে নিব এবং মাছের কাঁটাটা বেছে নেব। তারপর এতে দিয়ে দিব ডিম, একটা পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, ভাজা জিরার গুঁড়া, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা ও দিয়ে দিব আটা অথবা ময়দা, আপনার ঘরে যেটাই থাকে। এখানে দিয়েছি আমি দুই টেবিল চামচ এবং প্রয়োজন হলে আমার পর আরেক টেবিল চামচ দিয়ে নিব এবং আমি পরে আরেক টেবিল চামচ দিয়ে নিয়েছিলাম। এরপর কড়াই তেল গরম করে বলের শেপে করে মাছের মিশ্রণটা ভেজে নিব। এটা ভাজতে হবে মিডিয়াম টু লো আঁচে দিয়ে আস্তে আস্তে ভেজে উল্টে নিতে হবে এবং এই বল ভাজাটা এমনিতেই খেতে অনেক মজা হয়, আপনারা চাইলে এমনিতেও খেতে পারেন। তবে আমি এটাকে রান্না করেছি এবং রান্না করলেও অনেক মজা হয়। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন এটা কেমন হলো খেতে এবং কমেন্ট করতেও ভুলবেন না। এই তো আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে এবং এটা আমি তুলে নিচ্ছি। প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম এবং এটাকে আস্তে আস্তে ভেজে নেব। এ পর্যায়ে আমি একটু লবণ দিয়ে দিব যেন ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজটা ভাজতে হবে মিডিয়াম টু লো আছে যেন পুড়ে না যায় এবং আস্তে আস্তে সুন্দর মতো এটা ভাজা হয়ে যায়। এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু পানি দিয়ে দিব। এরপর দেব এতে আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া ও জিরে বাটা। তারপর এটাকে আমরা ভালো করে কষিয়ে নিব। এই রেসিপিটা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বড় মাছ দিয়েই করতে পারেন। এবং এখন আমার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব আমার টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিতে হবে যেন টমেটোটা একটু গলে যায়। আমি একটু ঢেকে দিয়েছি এই পর্যায়ে যেন টমেটোটা একটু তাড়াতাড়ি গলে যায়। এই তো মোটামুটি নরম হয়ে গিয়েছে আমার টমেটো। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি পরিমাণ মতো, তারপর এটা ঢেকে দিব। এই তো আমাদের গ্রেভিতে বলক চলে এসছে। এবার আমরা আমাদের বলটা দিয়ে দিব। এটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ বলটা ভেঙে যাবে তাহলে। এখন আমাদের মশলাগুলো দিয়ে দিব। আমি দিলাম ভাজা জিরের গুঁড়া, একে একে সব মশলাগুলো দিয়ে দিব। গরম মশলা গুঁড়া, ভিনেগার সামান্য। আস্তে আস্তে এবার এটাকে একটু নেড়ে নিতে হবে যেন ভেঙে না যায়। তারপর দিয়ে দিয়েছি লবণ ও একটু চিনি, চিনিটা পরিমাণ মতো। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার রুই মাছের বল ভুনা। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন। অনেক মজা হয় খেতে এবং বাচ্চারা মাছ পছন্দ করে না তারাও এটার ফ্যান হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। আল্লাহ হাফেজ।